মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট কিন্তু দিয়ে দিয়েছে। সো এখন এই মুহূর্তে দুই শ্রেণীর স্টুডেন্ট তোমরা আছো যাদের মনে অনেক খুশি, আরেক শ্রেণীর পাবলিক আছো যাদের সংখ্যাটা অনেক বেশি এবং তাদের মনে অনেক দুঃখ, অনেক প্রশ্ন। সো প্রথমত যারা মেডিকেল ভর্তি পরীক্ষা চান্স পেয়েছো, যেহেতু অলরেডি মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, তাদেরকে অভিনন্দন, তোমাদের অনেক অনেক শুভকামনা। আশা করবো বাংলাদেশের জন্য এজ এ ডক্টর বা তোমরা মোটামুটিভাবে এমবিবিএস পাস করার পরে মোটামুটিভাবে যখন পূর্ণাঙ্গভাবে ডাক্তার হবে, বাংলাদেশের জন্য ভালো কিছু তোমরা করবা। আর যাদের এখনো মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স হয়নি বা মেডিকেল অল্পের জন্য মিস হয়েছে, তারা অ্যাকচুয়ালি এখন অনেক দুঃখ কষ্টে আছো। বেশিরভাগ যাদের এক মার্ক দুই মার্কের জন্য মিস হয়েছে তাদের আসলে কষ্ট, আমি আসলে নিজেই তাদের মুখের দিকে তাকাতে পারতেছি না। তো অ্যাকচুয়ালি একটা জিনিস আমি দেখতেছি, তাদের বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকে তাদের কটু কথা বলতেছে, তাদেরকে বাজেভাবে হচ্ছে ইন্সপায়ার, মানে বাজেভাবে ডিমোটিভেট করতেছে তাদেরকে ইন্সপায়ার করার বদলে। মানে এমন সব কথাবার্তা বলতেছে, কিছু স্টুডেন্ট আমাকে আমাকে ইনবক্স মেসেজে জানালো, আসলে আমি কথা বলার ভাষা পর্যন্ত হারিয়ে ফেলছি যে এটা কিভাবে তারা অ্যাকচুয়ালি করতেছে বা এটা কি আদৌ তাদের করা উচিত কিনা। বুঝতে পারছো? আসলে তাদেরও দোষ না, কারণ কি অনেক বাবা মা আসলে এই মুহূর্তে হয়তো বলতেছে তোকে দিয়ে কি হবে, কি পড়াশোনা করলি, তোর চাচাতো ভাই চান্স পেয়ে গেল, তোর মামাতো বোন চান্স পেয়ে গেল, তোর বন্ধু চান্স পেয়ে গেল, ওর থেকে তুই কত ব্রিলিয়ান্ট ছিলি, তোকে ওর থেকে কত বেশি টিচার আমরা দিছি, ওর থেকে কোনো টিচারও ছিল না, বই কেনার অ্যাবিলিটিও ছিল না, তাও তোর এই অবস্থা। তো অ্যাকচুয়ালি এই বিষয়গুলো নতুন না, বুঝতে পারছো? এই বিষয়গুলো একদমই নতুন না। বিগত চার বছর থেকে শুরু করে দশ বছর, পনেরো বছর, বিশ বছর পিছিয়ে যদি তুমি যাও, এই ঘটনাগুলো প্রতি বছর এই টাইমে বারবার রিপিট হয়েছে। তো তুমি অ্যাকচুয়ালি চিন্তা করো না, এই মুহূর্তে অ্যাকচুয়ালি তোমার কাছে দুইটা অপশন আছে। এক, এই মুহূর্তে এক্সট্রিম একটা কামব্যাক হচ্ছে তোমার দেয়া, এক্সট্রিম কামব্যাক দিয়ে যারা তোমার প্রতি সন্দেহ করতেছে, যারা তোমার উপর বিশ্বাস রাখতে পারতেছে না, তাদেরকে মোক্ষম একটা জবাব দেয়া। আর দুই হচ্ছে মুখ লুকিয়ে পড়ে থাকা, মোটিভেশন লেস হয়ে লাইফে একদম হারিয়ে যাওয়া। এখন তুমি চুজ করো তুমি কোনটা করবা। তো অ্যাকচুয়ালি প্রথম প্রশ্ন আমি বলি, যারা চান্স পাও নাই তারা একটু নিজেকে নিজে প্রশ্ন করো তো অ্যাকচুয়ালি কি কারণে তুমি চান্স পাও নাই। তুমি ওই শ্রেণীর মধ্যে পড়ো বা ওই ব্যক্তিদের মধ্যে পড়ো যাদের যে বইগুলো বইগুলো এখনো তোমার দিকে তাকিয়ে থাকে, বইগুলো তুমি কিন্তু দাগাও নাই, নতুন বই চকচক করতেছে, ওই চকচক করা বইগুলো কি তোমার দিকে এখনো তাকায় আছে? মানে বইগুলো দেখলে কি তোমার মায়া হয় যে এত টাকা দিয়ে আমার বাবা মা কষ্ট করে রক্ত মানে ঘামো না রক্ত মাথা থেকে পায়ে ফেলে পরিশ্রম করে আমাকে যে বইগুলো কিনে দিছে, যে কোর্সগুলো আমাকে ভর্তি করে দিছে, কোচিং চব্বিশ হাজার টাকা দিয়ে, বিশ হাজার টাকা দিয়ে, পাঁচ হাজার টাকা অনলাইন কোর্স আমাকে ভর্তি করে দিছে, তাদের প্রতি কি আমি অ্যাকচুয়ালি কোনো মানে অ্যাকচুয়াল একটা রেজাল্ট তাদেরকে আমি দিতে পারছি? তাদের এই যে এত পরিশ্রমের বিনিময়ে কোনো আউটপুট আমি দিতে পারতেছি?
দোষ যদি তোমার নিজের হয়, প্রথম কথা মানুষকে দোষ দিয়ে বেড়ায়ও না, টিচারের দোষ দেখো না, কোচিং এর দোষ দেখো না, বইয়ের দোষ দিও না, দোষ তোমার। তুমি তো নিজে দশ ঘন্টা স্ক্রল করছিলা, দশ ঘন্টা যখন স্ক্রল করছিলা দশ ঘন্টা তো তুমি পড়ো নাই। কমেন্টের মধ্যে যায় বলো ভাইয়া পড়তে পারি না, কি হবে ভাই, আমার এখন হচ্ছে অর্ধেক সিলেবাস বাকি, আমি কি চান্স পাবো? আরে বোকা, এত সোজা চান্স পাওয়া? এক লাখের উপরে পোলাপান হচ্ছে মেডিকেলে ভর্তি পরীক্ষা দিছে, এক লাখের উপরে পোলাপান মেডিকেল ভর্তি পরীক্ষা দিছে, এর চান্স পাইছে কয়জন রে বোকা? পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজারও তো হবে না, বাকি পঁচানব্বই হাজার থেকে এক লাখ পোলাপান তো চান্সই পায় নাই, এক লাখ প্লাস প্লাস পোলাপান চান্স পায় নাই। তাহলে যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট পোলাপান চান্সই পায় নাই, তা তুই এইগুলা করে কিভাবে এক্সপেক্ট করিস রে বাবা যে তুই চান্স পাবি? আমার কথা বোঝ, কথা খারাপ লাগতে পারে, বাট এইটাই কিন্তু বাস্তব। আর তুমি যদি বাবা এই শ্রেণীর মানুষ হয়ে থাকো যে অনেক পরিশ্রম করেছিলা, অনেক ডেডিকেটেড ছিলা, তোমার অনেক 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 বেশি পরিশ্রম করেছিলা, কোচিং গুলোতেও ভালো পরীক্ষা দিয়েছো, ওইখানে অল the time তোমার seventy eighty eighty two eighty five mark আসতো, মোটামুটি ভাবে সবাই ধরে নিয়েছিল যে তোমাকে নিয়ে চান্স হবেই, বা তুমি তো আলটিমেটলি চান্স পেয়ে গেছো। তাদের উদ্দেশ্যে বলবো অ্যাকচুয়ালি তুমি ভয় পাইও না, হয়তো মেডিকেলে তোমার দুই মার্ক বা পাঁচ মার্কের জন্য চান্স হয়নি, বাট তুমি নিজেও জানো না অ্যাকচুয়ালি তোমার জন্য কোনটা ভালো। মনে রাখবা সৃষ্টিকর্তা সর্বদা উত্তম পরিকল্পনাকারী।
এমনও হইতে পারে তিনি তোমার তিনি তোমার তাকদীরে বা তিনি তোমার ভাগ্যে আসলে মেডিকেল লিখে রাখে নাই। হয়তো তিনি তোমার জন্য ঢাকা ভার্সিটি জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা ফার্মেসির মতো একটা টপ সাবজেক্ট লিখে রেখেছে, যেটা পড়ে তুমি অ্যাকচুয়ালি দেশ দেশ শুধুমাত্র দেশের কথা বলতেছি না, বিশ্ব সেরা একজন নামকরা ফার্মাসিস্টও তো তুমি হয়ে যাইতে পারো। অ্যাকচুয়ালি কার ভাগ্যে কোনটা আছে, কোন প্রফেশনটা কার জন্য বেস্ট হবে, এটা অ্যাকচুয়ালি আমরা কিন্তু আসলে বলতে পারি না। তাই তুমি অ্যাকচুয়ালি মন খারাপ করো না। হ্যাঁ, হয়তো ইনিশিয়ালি এই মুহূর্তে তোমার নিজের কাছে একটু ডিমোটিভেটেড লাগতেছে, নিজের আপন বাবা মা ভাই বোন যারা এতটা সাপোর্ট তোমাকে দিত তারা এখন একটু কম সাপোর্ট করতেছে বা একটু রাগের মাথায় হয়তো দু একটা কটু কথা বলতেছে। বাট এরকম অ্যাকচুয়ালি কি সবার ক্ষেত্রেই ব্যাপারটা কি এরকম না? অনেক ভালো বাবা মা আছে যারা অনেক সাপোর্টিভ, যারা শুরু থেকেই হচ্ছে তোমাকে অনেক মানে যারা শুরু থেকেই তোমাকে অনেক সাপোর্ট করেছিল, এখনো তোমাকে বোঝাচ্ছে এবং তোমাকে কুল ডাউন করার ট্রাই করতেছে যে অ্যাকচুয়ালি সামনে অনেকগুলো ভর্তি পরীক্ষা রয়ে গেছে, এখনই অ্যাকচুয়ালি প্যানিক হওয়ার টাইম না, অনেক অনেক ভর্তি পরীক্ষা তোমার আছে, কোথায় চান্স পাইলে তোমার অ্যাকচুয়ালি ভাগ্যটা তোমাকে কোথায় নিয়ে যাবে এবং যে কোনো একটা টপ নচ বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেয়ে তুমি যে কোন পর্যন্ত তোমার নিজের লাইফটাকে নিয়ে যেতে পারবা তুমি কিন্তু জানো না। সো আলটিমেটলি আমি তোমাকে যেটা বলতে চাই, এই মুহূর্তে তোমার দরকার একটা এক্সট্রিম কামব্যাক। ভেঙে পড়ার সময় এইটা না। ভেঙে তুমি যদি পরে এবার এইবার ভর্তি পরীক্ষা শিডিউলটা তুমি দেখছো, দুই দিন পাঁচ দিন সাত দিন তিন দিন পর পর পরীক্ষা, একটা জায়গায় ভেঙে তুমি যদি বসে থাকো, পড়াশোনা না করো, তুমি যদি বসে থাকো, আলটিমেটলি এখান থেকে চান্স পাওয়া কিন্তু very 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 hard. তো তুমি নিজেকে কুল ডাউন করো, কাম ডাউন করো, সৃষ্টিকর্তার কাছে কান্নাকাটি করো, কান্নাকাটি করবো সৃষ্টিকর্তার নিকট, অন্য কোথাও না। তার কাছে তুমি চাও যে এইটা কেন আমার হয়নি, তাহলে আপনি কি আমার ভাগ্যে অন্য কিছু লিখে রেখেছেন? অবশ্যই উনি তোমার ভাগ্যে অন্য, এর থেকে বেটার কিছু, মেডিকেলের থেকেও বেটার কিছু তোমার কাছে লিখে রাখছে। এমনও তো হইতে পারতো যে মেডিকেল প্রফেশনে গেলে তোমার সাথে এমন একটা ইনসিডেন্ট হইতো যেটা তোমার জন্য ভালো হইতো না, বা মেডিকেলে যেই পাঁচ বছর তুমি পড়তা, পড়ার যে স্টাইল, পড়াশোনার যে প্রেশার, সেটা তোমার জন্য পারফেক্ট নাও হইতে পারে। তোমার জন্য যেটা বেস্ট সৃষ্টিকর্তা তোমাকে সেইটাই দিবে। তুমি তোমার পরিশ্রমটা জাস্ট কন্টিনিউ করো। তো মেডিকেল ভর্তি পরীক্ষায় যেই ফাইট দিয়েছো ওইটা প্রশংসনীয়, প্রশংসার থেকেও বেশি দাবি রাখে। আর এই মোমেন্টে যারা সেকেন্ড টাইমের কথা চিন্তা করতেছো, আমি বলবো যে এই মোমেন্টে আসলে সেকেন্ড টাইমে সেকেন্ড টাইমের ব্যাপারে চিন্তা করার সময়ই না। Because তুমি যদি ফার্স্ট টাইমে একটা জায়গা বা একটা বিশ্ববিদ্যালয় কনফার্ম করতে না পারো, তোমার কেমনে মনে হয় যে সেকেন্ড টাইমে যায় তিন মার্ক তো মেডিকেলে কাটা যাবে, জিপিএ কম থাকলে তো আরো বেশি কাটা যাবে। আলাদিনের চেরাগ কি তুমি পায়া যাবা? ওই আলাদিনের চেরাগ ঘষা দিলেই তোমার যে সেকেন্ড টাইমে মেডিকেলে ঢাকা মেডিকেলের প্রথম পজিশনটা চলে আসবে। সো স্টেপ বাই স্টেপ চিন্তা করো, তোমার এখন মাথাটা ঠান্ডা করার সময়, এবং তুমি চিন্তা করো যে এট the moment আমাকে একটা বিশ্ববিদ্যালয়ে সিট কনফার্ম করতে হবে, একটা বিশ্ববিদ্যালয়ের চান্স বা মেরিট লিস্ট আমার যে নাম আসে, এই কনফিডেন্সটা তোমাকে বুস্ট আপ করবে এবং নেক্সট ডে এইটা তোমাকে যে কই নিয়ে যাবে, তুমি এক্সপোনেনশিয়ালি একটা হচ্ছে সাকসেসের দেখা তুমি পাবা। সো এই মুহূর্তে তোমার ফার্স্ট অফ অল যেটা করতে হবে, তোমাকে একটা বাবা টার্গেট সেট করতে হবে, টার্গেট সেট করতে হবে। তো কিভাবে তুমি টার্গেট সেট করবা এ টু জেড আমি তোমাকে সবকিছু বলে দিচ্ছি। প্রথম কথা, তোমার যে মেডিকেল মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা টুয়েলভ ডিসেম্বর, এটা অলরেডি তোমার শেষ। সামনে তোমার দুই দুইটা ভর্তি পরীক্ষা আছে, একটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা এবং একটা হচ্ছে তোমার খুলনা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা। এই দুই ভর্তি পরীক্ষাতে চান্স পাওয়ার অলরেডি লাস্ট পাঁচ দিন বা সাত দিনের পড়াশোনার একটা পারফেক্ট মাস্টার প্ল্যানের ভিডিও অলরেডি আমরা আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। ওই ভিডিওটা তুমি একটু দেখো। দেখো বাবা, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে একটা সিট কনফার্ম করতে পারো। অনেকেই ভাবতে পারো আমার তো প্রিপারেশন মেডিকেলের ছিল, আমার পক্ষে কি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া পসিবল? দেখো, যারা অ্যাকচুয়ালি মেডিকেল ডেডিকেটেড প্রিপারেশন নিয়েছিলা, তোমাদের অবশ্যই তোমাদের বায়োলজি আর হচ্ছে কেমিস্ট্রি, এই দুইটা তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আমার কথা মনোযোগ দিয়ে শোনো, এই দুইটা তোমার কাছে হচ্ছে প্লাস পয়েন্ট। তোমার যদি ম্যাথে দুর্বলতা থাকে এবং ম্যাথ যদি তোমার ফোর্থ সাবজেক্ট হয়, তোমার তো প্রেশারের দরকার নেই। মেডিকেলের জন্য ইংলিশ প্রিপারেশন নিয়েছিল না, আমার মেডিকেল ইংলিশের জন্য কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওতে অনেক অনেক মানুষজন তোমরা দেখেছো, ভালোবেসেছো, যেটা আমাকে অনুপ্রেরণা দিয়েছে। সো এই যে তুমি ইংলিশে অলরেডি মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়েছো, তোমার চিন্তার কি কারণ আছে? তুমি বায়োলজি ভালো পারো, তুমি হচ্ছে কেমিস্ট্রি মোটামুটি ভালো পারো, কেমিস্ট্রি ভালো একটা প্রিপারেশন তুমি মেডিকেলে নিয়েছিলা। ইংলিশ তুমি যদি একটু ইংলিশ নিয়ে যদি কাজ করো, আর মোটামুটি ফিজিক্স প্রশ্ন ঢাকা ভার্সিটি একটু কঠিন হয়, ফিজিক্সের কোশ্চেন ব্যাংক গুলো তুমি একটু অ্যানালাইসিস করো। বিগত দশ বছর বা পনেরো বছরে ঢাকা ভার্সিটিতে মেডিকেল ফিজিক্সের যে তোমার ঢাকা ভার্সিটি ফিজিক্সের যে প্রশ্নগুলো আসছে, তাতে টাইপ ওয়াইজ কিন্তু অনেক কমন আছে। রিসেন্ট একটা বছর বা দুইটা বছরের মেডিকেল প্রশ্ন এই ঢাকা ভার্সিটির ফিজিক্স প্রশ্ন একটু কঠিন আছে, বাট এগুলা ছাড়া কিন্তু ঢাকা ভার্সিটির অন্যান্য বছরের ফিজিক্স প্রশ্ন ভেরি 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 ইজি এবং অনেক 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 মানে কমন বা হচ্ছে প্যাটার্নের রিপিটেশন আছে। তুমি যদি পর্যাপ্ত পরিমাণে হ্যান্ড ক্যালকুলেশন, পর্যাপ্ত পরিমাণে স্পেশাল শর্টকাট জানো, ঢাকা ভার্সিটির ফিজিক্সেরও কিন্তু পনেরোটা এমসিকিউর মধ্যে পাঁচ ছয়টা খুব ইজিলি দাগায় দেওয়া যায়। এরপর তোমার কনসেপ্ট যদি ভালো থাকে, ঢাকা ভার্সিটির কোশ্চেন ব্যাংকটা দুইবার সলভ থাকে অন্তত, এই টাইমে চাইলেও দুইবার দুই দুইবার মেডিকেলের পরবর্তী সময়ে ঢাকা ভার্সিটির ফিজিক্স প্রশ্ন ব্যাংকটা সলভ করা পসিবল। তুমি ইজিলি ইজিলি চারটা সাবজেক্ট প্রিপেয়ার প্রিপেয়ার হয়ে যাইতেছো, যেহেতু বায়োলজি তোমার আগেই পড়া আছে, কেমিস্ট্রি তোমার আগেই পড়া আছে, ইংলিশ তোমার আগেই পড়া আছে, শুধু ফিজিক্স নিয়ে তুমি হচ্ছে ডেডিকেটেডলি কাজ করো। তবে এখানে একটা টুইস্ট আছে, তুমি যদি ঢাকা ভার্সিটিতে তুমি ম্যাথ যদি না দাগাও, আঠারোশো সিটের মধ্যে তুমি কিন্তু অলমোস্ট নয়শো সিটের জন্য বিবেচিত হবা না। ইঞ্জিনিয়ারিং যে টপ নচ সাবজেক্ট গুলো আছে, triple E, C S E, nuclear engineering, তারপর হচ্ছে রোবোটিক্স এন্ড মেকাট্রনিক্স, পিওর যে সাবজেক্ট গুলো আছে, ফিজিক্স, ম্যাথ, এগুলাতে তুমি কিন্তু চান্স পাবা না বা এই সাবজেক্ট গুলোর জন্য বিবেচিত হবে না। তাতেও চিন্তা করার দরকার নেই। তুমি চিন্তা করো নয়শোটা সিট আছে, ঢাবিতে সিক্সটি পার্সেন্ট মার্কস যদি আমি কনফার্ম করতে পারি, ইজিলি আমার চান্স হয়ে যাবে। ঢাবি রিলেটেড স্পেশাল সেপারেট ভিডিও আমাদের দেওয়া আছে, ওই ভিডিওটা ঠান্ডা মাথায় তুমি একটু এই ভিডিওর পরে দেখে ফেলো। আর যাদের বা যারা মেডিকেল প্রিপারেশনের পাশাপাশি সাইড বাই সাইড, যারা মেডিকেল প্রিপারেশনের পাশাপাশি সাইড বাই সাইড সপ্তাহে একদিন হইলো একটু একটু ম্যাথটা দেখে রেখেছিলা, তারা হান্ড্রেড পার্সেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবা। যেহেতু মেডিকেলের জন্য অলরেডি তোমার ফিজিক্স পড়া আছে, কেমিস্ট্রি পড়া আছে, বায়োলজি পড়া আছে, টুকটাক ম্যাথও তুমি দেখছিলা, তোমাকে আটকায় কে? মেডিকেলে চান্স পাওয়ার জন্য তোমার সেভেন্টি পার্সেন্ট লাগছিল, ঢাবিতে চান্স পাওয়ার জন্য সিক্সটি পার্সেন্টই মোর দেন ইনাফ, এবং এই সিক্সটি পার্সেন্ট এনশিওর করতে হইলে খুব বেশি পরিশ্রম করতে হবে না। অনেকেই বলতে পারো ঢাকা ভার্সিটির রিটেন, আরে রিটেন আমার কি হবে? দেখো রিটেনের জন্য কিন্তু খুব এক্সট্রিম কিছু পড়তে হয় না। আমি তোমাকে ঠান্ডা মাথায় বলে দিচ্ছি, ঢাকা ভার্সিটির যে রিটেন পার্টটা আছে, ঢাকা ভার্সিটির যে রিটেন পার্টটা আছে, এই রিটেন পার্টটার জন্য জাস্ট তুমি কি পড়বা? ঢাকা ভার্সিটির রিটেন পার্টে ফার্স্টে যদি আমি বায়োলজির কথা বলি, বায়োলজির জন্য তুমি শুধুমাত্র প্রতিটা অধ্যায়ে যে শনাক্তকারী বৈশিষ্ট্য, পার্থক্য, ছক, বৈশিষ্ট্য এগুলো পড়বা। ছক, পার্থক্য, বৈশিষ্ট্য, একবীজপত্রী উদ্ভিদ ভার্সেস দ্বিবীজপত্রী উদ্ভিদ, ব্রায়োফাইটা ভার্সেস টেরিডোফাইটা, এই টাইপের যেগুলো তুলনামূলক আলোচনা, বিশ্লেষণ, শনাক্তকারী বৈশিষ্ট্য আছে, এগুলো থেকে বিগত পাঁচ বছর বা ছয় বছর ধরে ঢাকা ভার্সিটি বারবার বায়োলজি রিটেনটা রিপিট করতেছে। বায়োলজিতে ঢাকা ভার্সিটিতে রিটেনে দশে দশ বা আট নয় পাওয়া very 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 easy. Physics বা ম্যাথের কথা যদি আমি বলি, তোমরা এইচএসসি লেভেলে ঘয়ের জন্য, এইচএসসি লেভেলে তোমরা ঘয়ের জন্য সৃজনশীলে যেই ম্যাথগুলো বেসিক্যালি করতা, ওই ম্যাথগুলোই মোটামুটি ভাবে তোমার ফিজিক্স এবং ম্যাথ অংশে আসবে। চারটা করে হচ্ছে প্রবলেম থাকবে, ফিজিক্সে চারটা এবং ম্যাথে হচ্ছে চারটা। এই চার চার আটটা প্রবলেম তুমি করতে পারলে two point five into four টোয়েন্টিতে টোয়েন্টি নাম্বার তোলা পসিবল। বাট তোমাকে যে বিশে বিশ সিকিউতে পাইতে হবে কোনো প্যারা নেই, তুমি বিশে যদি বারো পাও মোটামুটি ম্যাথ ফিজিক্সে বিশ, দশের মধ্যে ছয়, দশের মধ্যে ছয়, ছয় সাত করে যদি তুলতে পারো, তুমি দেখবা তোমার সিরিয়াল মোটামুটি ভাবে টপ এক হাজার বা দুই হাজারের মধ্যেও কিন্তু চলে আসছে। তো খুব বেশি প্যানিক হওয়ার দরকার নেই। এইচএসসি তে ঘতে ঘতে ঘ যে ম্যাথ গুলো ছিল, তুমি একটা কাজ করো, এই টাইমে এসে সাধারণ তপন স্যারের বই বা ইসাক স্যারের বই অনুশীলনীর লাস্টে যে ম্যাথ গুলো দেওয়া আছে, এই ম্যাথ গুলো একটু ফিজিক্সের জন্য তুমি দেখে যাও। এবং তোমার মোটামুটি ভাবে ম্যাথের জন্য তুমি যেটা করবা, আমাদের infinity তে অলরেডি সবগুলা ম্যাথের চ্যাপ্টারের প্লেলিস্ট বানানো আছে। সময় খুবই কম, দেখতে সময় পাবা কিনা জানি না, যে অধ্যায়গুলোতে তোমার ল্যাকিংস বেশি সেই ওয়ান শট লেকচার গুলো বা sure shot admission special lecture গুলো তুমি দেখে যাও, ওইখান থেকেও তুমি হুবহু বা ডিরেক্ট কমন পাবা। আর যদি সেই সুযোগ তোমার না হয়, ঢাকা ভার্সিটির জন্য question bank, question bank, question bank, যেই লাস্ট বিগত পাঁচ ছয় বছরে যে রিটেন গুলো আসছে ফিজিক্স এবং ম্যাথে, যেই অধ্যায়গুলো থেকে রিটেন বারবার হিট করছে, যোগজীকরণের ক্ষেত্রফল রিলেটেড একটা পরাবৃত্ত একটা সরলরেখা যদি পরস্পর ছেদ করে, ওই আবদ্ধকৃত অংশের ক্ষেত্রফল কত হবে, এই যে প্রশ্নগুলা চলতড়িৎ থেকে সার্কিট সলভ করতে দেয়, তুল্যরোধ বের করতে দেয়, C D R V D R, current divided rule, voltage divided rule, এই যে যা যা আমি বলতেছি, তুমি একটু ছয় বছরের প্রশ্নটা ঢাকা ভার্সিটির প্রশ্ন ব্যাংক খুলে একটু উল্টাও, ছয় বছরের কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে একটা নোটবুকের মধ্যে তুমি নোট ডাউন করো, তুমি নিজেই আমার থেকে ভালো বলতে পারবা, ও আচ্ছা তাহলে এইগুলা থেকে তো আমার রিটার্ন কমন চলে আসে। একটা দিন দুইটা ঘন্টা নিজেকে একটু অ্যানালাইসিস করার পেছনে সময় দাও, তুমি এখান থেকে বেটার সবথেকে বেস্ট একটা আউটপুট অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তুমি বের করতে পারবা। আর ঢাকা ভার্সিটির কেমিস্ট্রির কথা যদি বলি, ঢাকা ভার্সিটির কেমিস্ট্রিটা কি একটু শুভঙ্করের ফাঁকির মতো। তুমি দেখবা ঢাকা ভার্সিটির কেমিস্ট্রিতে এমন কোনো প্রবলেমই তোমাকে দিবে না, এমন কোনো বড় ম্যাথমেটিক্যাল প্রবলেম তোমাকে দিবে না যেটা দুই মার্ক, তিন মার্ক বা চার মার্কের জন্য আসে। ঢাকা ভার্সিটিতে মেইনলি জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্নগুলোই বেশি আসে। দেখবা এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে point five, point two five, point seven five, এক, মানে মানে খুচরা টাকা, মানে ভিক্ষা করতে আসছে কিনা এরকম একটা অবস্থা। প্রশ্নের মার্ক দেখলে আসলে তাই মনে হয়। এবং ঢাকা ভার্সিটির ক্ষেত্রে কখনোই কেমিস্ট্রির যে রিটেন পোর্শনটা আছে এটা কখনোই আগে অ্যান্সার করবে না। তোমার স্ট্রং জোন যদি বায়োলজি হয়, বায়োলজি দিয়ে শুরু করো। আর যারা মোটামুটি ম্যাথ ফিজিক্সে কনফিডেন্স আছে তারা ম্যাথ ফিজিক্স দিয়ে শুরু করো। কেমিস্ট্রিটা প্রথমে কখনোই শুরু করো না, কেমিস্ট্রি তিন নাম্বার বা চার নাম্বার হচ্ছে শুরু করবা। এবং কেমিস্ট্রি রিটেনের ক্ষেত্রে একটা জিনিস একটু মেক শিওর করার ট্রাই করবা, যাতে তুমি খুব বেশি ডেসক্রিপলি বা হচ্ছে খুব বেশি ডেসক্রাইবলি বা বড় করে বা ডেসক্রিপশন যুক্ত বিশাল ব্যাখ্যা গল্প গদ্য লেখা না শুরু করো। প্রশ্নগুলো ছোট্ট করে লিখবা, দুই লাইন তিন লাইন উত্তর হবে। জিরো পয়েন্ট ফাইভ এর জন্য তুমি কয় লাইন লিখতে যাচ্ছ, জিরো পয়েন্ট সেভেন ফাইভ এর জন্য কয় লাইন লিখতে যাচ্ছ, এক মার্কের একটা কেমিস্ট্রির প্রশ্নের জন্য আধা পৃষ্ঠা লিখে লাভ আছে, জায়গাও তো তুমি পাবা না। আর এটা তুমি যদি করো তুমি কিন্তু অন্যান্য সাবজেক্টে রিটার্নে ফেল করে বসে থাকবা। আর কোনোটা যদি তুমি ফেল করো তোমার রেজাল্ট কিন্তু আসবে না। আর রিটার্নের আগে একটু মাথায় রাখো, এমসিকিউ তে তুমি যদি ষাটের মধ্যে বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম একটা মার্ক তুলতে না পারো, তোমার পজিশন কিন্তু টপ দশ হাজারে থাকবে না। আর তোমার এমসিকিউ তে পজিশনটা যদি টপ দশ হাজারে না থাকে, সিকিউর খাতাটা কিন্তু বিবেচিতই হবে না, বা তুমি কিন্তু চান্সই ওই ক্ষেত্রে পাবাই না। সো এটুকু মেক শিওর করো, এমসিকিউ সবার আগে, এমসিকিউ তে বিয়াল্লিশ বা তেতাল্লিশ অবশ্যই পাইতে হবে। তারপর রিটেনটা যদি মোটামুটি ভাবে চল্লিশের মধ্যে পাঁচ ছয় করে চারটা সাবজেক্টে আমি চব্বিশ পঁচিশও তুলতে পারি, আমার পজিশন অনেক আগে থাকবে। এবং ঢাকা ভার্সিটির জন্য sixty percent mark standard question অনুযায়ী more than safe. Okay, so এই কথাগুলো একটু মাথায় রাখবা। এবার আসো, যারা মেডিকেল প্রিপারেশন নিছো, ম্যাথের দুর্বলতা, ঢাকা ভার্সিটিতেও চান্স পাবা না এরকম একটা কনফিউশনে ভুগতেছো, তাদের জন্য আমি একটু বলে দেই যে তারা কি করবা। তো তাদের জন্য তোমার যেহেতু মেডিকেল প্রিপারেশন ছিল, মেডিকেল প্রিপারেশন অনুরূপ দুইটা জায়গা আছে। একটা হচ্ছে বাবা কৃষিগুচ্ছ। এই কৃষিগুচ্ছের জন্য তোমার খুব বেশি পরিশ্রম করা লাগবে না, এখানেও ম্যাথ আছে, বাট যদি আমার প্লেলিস্ট ভালো করে করো, ফ্রিতেই ফ্রিতেই ম্যাথের সবগুলা চ্যাপ্টারের আমি প্লেলিস্ট কিন্তু বানিয়ে দিয়ে দিয়েছি। এটার জন্য তোমাকে কোনো কোর্স এনরোলমেন্ট করতে হবে না, কোনো পেমেন্টও করতে হবে না। তো এই কৃষির যেই প্যাটার্নটা আছে এটা মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রায় এইটি টু নাইনটি পার্সেন্ট অনুরূপ বলা যায়। এরপরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ডি ইউনিট আছে, মেডিকেল অ্যাসপিরেন্টদের সেকেন্ড মোস্ট ফেভারিট একটা জায়গা হচ্ছে জাহাঙ্গীরনগরের ডি ইউনিট। যদিও সিট একটু কম, তবে ছেলে মেয়ে ভিত্তিক যেহেতু মোটামুটি ভাবে তোমার পরীক্ষা হয়, ছেলেদের জন্য আলাদা সিট, মেয়েদের জন্য আলাদা সিট, ওই ক্ষেত্রে কিন্তু মেয়েদের ক্ষেত্রে চান্স পাওয়ার জন্য চান্সটা অনেক বেশি বেড়ে যায়। তোমরা ছেলেদের সাথে আসলে ফাইট করবে না, মেয়েদের সাথে মেয়েদের ফাইট হবে। মেয়েদের জন্য সিট আলাদা, ছেলেদের জন্য হচ্ছে সিট আলাদা, বুঝতে পারছো? যারা যারা মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিয়েছিলে এবং ঢাকা ভার্সিটি তোমার ঢাকা ভার্সিটির জন্য তুমি ভয় পাচ্ছ এবং তোমার ওই পরিমাণ কনফিডেন্স নাই, অর্থাৎ যাদের কনফিডেন্স লো, তারা অবশ্যই এখন থেকে কৃষি অথবা জাহাঙ্গীরনগরের যে প্রিপারেশন আছে এইটা শুরু করতে পারো। আর যারা মোটামুটি ভাবে শুরু থেকে হয়তো মেডিকেল অ্যাসপিরেন্ট ছিল না, ঢাকা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছিল, বাট লাস্ট টাইম এসে একটু ভয় লাগতেছে, তাদেরকে আমি যেটা বলবো, তোমরা অবশ্যই মেইন যে ফোকাসটা পাবা, এখনো যেই কয়দিন আছে ঠান্ডা মাথায় যে ফাইনাল রিভিশন দিতে পারো, কোয়েশ্চেন ব্যাংক ঢাকা ভার্সিটি যেটা আছে, যেহেতু ঢাকা ভার্সিটিতে প্রতি বছর ফিফটি পার্সেন্ট প্রশ্ন প্যাটার্ন ওয়াইজ রিপিট হয় বা প্যাটার্ন ওয়াইজ ডিরেক্ট হুবহু কমন পাওয়া যায়, এই জন্য হতাশ তুমি হইও না। তোমার যে মেইন ফোকাসটা আছে, still your main focus should be D U. এবং ডিইউতে তুমি যদি মনে করো বেটার একটা আউটপুট বা মন মতো একটা রেজাল্ট না করে আসতে পারো, বা যে পরীক্ষাটা তুমি ঢাকা ভার্সিটিতে দিয়ে আসবা এই বিশ তারিখে সেটা যদি তোমার মন মতো না হয়, তোমার জন্য কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, হাজী দেখো H S T U, Haji Danesh science and technology university Dinajpur, Comilla university, সবগুলো অপশন তোমার জন্য আছে। তারপরে তুমি চাইলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যেই এ ইউনিট আছে এটার জন্য প্রিপারেশন নিতে পারো। এছাড়াও তোমার কাছে জগন্নাথ ইউনিভার্সিটির অপশন, অপশনের কিন্তু শেষ নাই, অপশনের কিন্তু শেষ নাই। যে পড়াশোনা করেছে, যে পড়াশোনা করবে, মেডিকেলে যদি তার না হয়ে থাকে, ঢাকা ভার্সিটিও যদি তার না হয়, হতাশ হওয়ার কোনো কারণ নাই। যথেষ্ট পরিমাণ ইউনিভার্সিটি এখনো তোমার আছে। তোমার পরিশ্রমটা যদি সৎ হয়ে থাকে, তোমার টার্গেট যদি সৎ হয়ে থাকে, পারফেক্ট প্রিপারেশন তুমি যদি নিতে পারো, সৎ থেকে নিজের সর্বোচ্চ পরিশ্রম যদি তুমি এনশিওর করতে পারো, কোথাও না কোথাও হান্ড্রেড পার্সেন্ট তুমি চান্স পাবা। এইটুকু, এইটুকু ভরসা, এইটুকু তোমার আস্থা আমি তোমাকে দিতে পারি। আমি তোমাকে অ্যাজ এ বড় ভাই, as a mentor, as a teacher আমি তোমাকে এনশিওর করতে পারি কোথাও না কোথাও তোমার একটা না একটা সিট অবশ্যই হবে। তুমি জাস্ট এইটুকু বুঝো যে তোমার টার্গেট কোনটা, তোমার প্রিপারেশন কেমন, তোমার প্রিপারেশন দিয়ে কোনটা পসিবল। সো এইবার আসো আমরা যদি একটু আবার ব্যাকে চলে আসি, ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষা আমাদের বিজ্ঞানের হচ্ছে বিশে ডিসেম্বর, খুলনা ভার্সিটি হচ্ছে উনিশে ডিসেম্বর। সো এটা যেহেতু ভেরি ক্লোজ, আপাতত হচ্ছে ঢাকা ভার্সিটিকে মেইন ফোকাসে রেখে তুমি প্রিপারেশনটা চালিয়ে যাও। ঢাকা ভার্সিটির জন্য বেস্ট একটা ফাইট তুমি দাও, এরপরে আমি আসি। এরপরে দেখো আর কি কি অপশন তোমার হাতে বাকি আছে। তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সেটা আমাদের ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে। জগন্নাথের যে ভর্তি পরীক্ষা এটা তেরোই ডিসেম্বর হচ্ছে আমাদের, আহ তেরোই ডিসেম্বর, বা বিজ্ঞানেরটা কবে? বিজ্ঞানেরটা একটু পরে, মানে ছাব্বিশে ডিসেম্বর। আচ্ছা, তেরোই ডিসেম্বর হচ্ছে অন্যান্য ইউনিট যারা আছে, এটা আমি মুছে দিচ্ছি। আহ সায়েন্সের পোলাপানি মেইনলি আমার ভিডিও হচ্ছে তোমরা বেশি দেখো, সায়েন্সের যারা আছো তাদেরকে নিয়ে আমি মেইনলি কথাবার্তা বলার ট্রাই করবো। জগন্নাথ আমাদের বিজ্ঞান ইউনিট যারা আছে বা বিজ্ঞানে যারা সায়েন্সে যারা আছে, তো ছাব্বিশে ডিসেম্বর হচ্ছে পরীক্ষা। বুঝতে তো ঢাকা ভার্সিটির কিন্তু মাত্র পাঁচ দিন পরেই হচ্ছে পরীক্ষা, খুলনা ভার্সিটির ছয় দিন পরে কিন্তু জগন্নাথের পরীক্ষা। এবং আমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা বলি, ইঞ্জিনিয়ারিং এর পরীক্ষা হচ্ছে টোয়েন্টি সেভেন ডিসেম্বর, মানে পরের দিনই, এবং তোমার যেই এই ইউনিটের যে পরীক্ষাটা আছে এটা হচ্ছে দুই জানুয়ারি আমরা দেখতে পাইতেছি। ওকে, এবার এগ্রি গুচ্ছের যে পরীক্ষা সেটা হচ্ছে থার্ড জানুয়ারি, বুঝতে পারছো? থার্ড জানুয়ারি কিন্তু আর মাত্র হাতে গুনে গুনে আঠারো দিন উনিশ দিন। এবার ভর্তি পরীক্ষাগুলো একদম স্ট্যাক, একটার পরে একটা, যে হাল ছেড়ে দিবে তার কোনোটাতে হবে না, যার হবে সবগুলোতে হবে।
এবং এছাড়া তুমি রাজশাহী ভার্সিটির দিকে যদি তাকাও, সেই পরীক্ষাটা ষোলোই জানুয়ারি, মোটামুটি কিছুটা টাইম আছে। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দিকে যদি তুমি তাকাও, ওই ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ জানুয়ারি, মানে মোটামুটি ভাবে জানুয়ারির লাস্টের দিকে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় হচ্ছে তিরিশে জানুয়ারি, মোটামুটি ভাবে জানুয়ারির লাস্টের দিকে। তাহলে মোটামুটি ভাবে এই যে তোমার সামনে যেগুলো আছে ঢাকা ইউনিভার্সিটি, তারপর তোমার হচ্ছে পাশাপাশি side by side Khulna university, তারপর তোমার জাহাঙ্গীরনগর, জগন্নাথ, এগুলা কিন্তু মোটামুটি ভাবে মানে হাতে গোনা কয়েকটা দিন তোমার আছে। তুমি ঠান্ডা মাথায় ঢাকা ভার্সিটির প্রিপারেশনটা যদি ভালো করে নিতে পারো, এইটা দিয়ে Khulna varsity, Jahangirnagar university, Jagannath university খুব ইজিলি ক্র্যাক করা পসিবল। এরপরে তুমি ঠান্ডা মাথায় একটু সামনের দিকে যদি আগাও, তুমি দেখবা এরপর তোমার জন্য চট্টগ্রাম ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, তারপরে এইচএসটিইউ, তারপরে কুমিল্লা ইউনিভার্সিটির মতো ভালো ভালো কিছু অপশন আছে। যারা ঢাকাতে আছো তারা চাইলে বিইউপি তে এক্সাম দিতে পারো। যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছো তাদের বুয়েট ভর্তি পরীক্ষার সামনে, তাদের মেইন ফোকাস তো অবশ্যই বুয়েট, তার জন্য বুটেক্স আছে। তাইলে যারা বুয়েট বা বুটেক্স এর অ্যাসপিরেন্ট আছো, আমার মতো ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যারা আছো, যাদের টার্গেটটা হচ্ছে মেইনলি ইঞ্জিনিয়ারিং, আমার মতো ছিল, মানে আমারটা ছিল, তোমাদেরটা আছে, তোমরা তো এখনো ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট, আমারও একসময় ইঞ্জিনিয়ারিংটাই মেইন ড্রিম ছিল এবং ওই ড্রিমের পথে কিন্তু আমি হাঁটতেছি, পড়াশোনা প্রায় শেষের দিকে। So ultimately ultimately and ultimately এই বুয়েট এবং বুটেক্সে তুমি যে যাবা, তুমি যে হান্ড্রেড পার্সেন্ট একটা confidence boost up, hundred percent একটা কনফিডেন্স বুস্ট আপ নিয়ে তুমি যদি বুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েট, বুটেক্স হলে যাইতে চাও, ঢাকা ভার্সিটি তোমার জন্য একটা বিটার ট্রুথ যুক্ত রিয়েলিটি। অর্থাৎ তুমি যদি ডিউতে যায় ফেল মাইরে আসো, বা ডিউতে তোমার পজিশন যদি ফাইভ কে এর মধ্যে বা পাঁচ হাজারের মধ্যেও না থাকে, তাহলে তুমি কেমনে এক্সপেক্ট করো তুমি বুয়েটে চান্স পাবা, বুটেক্সে চান্স পাবা, রুয়েট চুয়েট কুয়েটে চান্স পাবা? মোস্ট অফ the time কিন্তু ঢাকা ভার্সিটির পজিশন যদি কারো খুব বেশি দূরে থাকে, তাহলে এইসব জায়গাগুলোতে চান্স পাওয়া কিন্তু কঠিন হয়ে যায়। এই জন্য একটা রিয়েলিটি চেকের জন্য তোমার জন্য ডিউ হইতে পারে পারফেক্ট একটা জায়গা, বুঝতে পারছো? মেডিকেল ঠিক জাজমেন্ট তোমার জন্য না, ডিউতে তুমি যদি ভালো করো, ডিউতে যদি তোমার পজিশনটা এক হাজার দুই হাজারের মধ্যে আসে, তুমি শিওর থাকতে পারো তোমার ইঞ্জিনিয়ারিং যে কোনো একটা ইউনিভার্সিটি, আইইউটি হইতে পারে, বুটেক্স হইতে পারে, বুয়েট হইতে পারে, রুয়েট হইতে পারে, চুয়েট হইতে পারে, কুয়েট হইতে পারে, কোথাও না কোথাও অবশ্যই তোমার চান্স হয়ে যাবে। সো ঢাকা ভার্সিটি হচ্ছে এমন একটা জায়গা, এইটার প্রিপারেশন যার পারফেক্ট থাকে তার পৃথিবীর সব জায়গায় কম বেশি হয়ে যায়, বুঝতে পারছো? আর ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যারা আছো তারা একটু ট্রাই করবা যে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথটা মোটামুটি ভাবে অনেক ভালো একটা বেস বা বেসিক তোমরা মেনটেন করে পড়ো, পাশাপাশি বায়োলজিটার দিকে একটু তাকায়ও যেন ঢাকা ইউনিভার্সিটিতে হয়ে যায়। হ্যাঁ, তোমাদের কাছে একটা অপশন আছে ইংলিশ তাকাইতে পারো, তবে ঢাকা ইউনিভার্সিটি ইংলিশটা আমার কাছে একটু ট্রিকি মনে হয়, বা মেডিকেল ইংলিশের থেকে একটু হার্ডার বা একটু কঠিন মনে হয়, ওটার জন্য আরো ডেডিকেটেড প্রিপারেশন আসলে দরকার আছে। তো দেখো একটু চুজ করে দেখো ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যারা আছো তারা কি তোমার ইংলিশ দাগাবা নাকি বায়োলজি দাগাবা, বাট এই ডিসিশনটা খুবই ফাস্ট নিতে হবে, সময় তো নাই, বুঝতে পারছো? ওকে, সো আমার মেইন কথা হচ্ছে এইটাই, যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছে তাদের মনে অনেক দুঃখ, মনে দুঃখ পাওয়ার কোনো কারণ নাই। তোমার এখন মেডিকেলে পরবর্তী টাইমে দরকার একটা এক্সট্রিম কামব্যাক। একটা কামব্যাক তুমি যদি দিতে পারো, একটা সিট যদি তুমি একটা ইউনিভার্সিটিতে কনফার্ম করতে পারো, এইটাই তোমার কনফিডেন্স হাজার গুণে বুস্ট আপ করবে। এই যে তোমার বন্ধু বান্ধব যারা তোমাকে সারাদিন তেল দিয়ে চলতো, তারা মেডিকেলে চান্স পেয়ে তোমাকে ফোন দিচ্ছে না, তোমার খোঁজ খবর নিচ্ছে না, তারপরে তোমাকে হচ্ছে টোন মেরে কথাবার্তা বলতেছে, এদেরকে এক লাথি মেরে তুমি উড়াই দিতে পারবা। এই কনফিডেন্সটা আনার জন্য জাস্ট তোমার দরকার একটা ইউনিভার্সিটির একটা সিট। সেকেন্ড টাইমে চিন্তা ভাবনা আরো অনেক পরে করবা, আগে তুমি এই মুহূর্তে একটা সিট কনফার্ম করো। তুমি যদি ফার্স্ট টাইমে কোথাও পাবলিকে চান্স না পাও, সেকেন্ড টাইমে কোনো আলাদিনের চেরাগ তোমার কাছে চলে আসবে না। ওই ছয় মাস আট মাসে তুমি পৃথিবী উল্টায় ফেলার মতো পড়াশোনা জীবনেও করতে পারবে না। সো এই মোমেন্টে মাথাটা ঠান্ডা রাখো, তোমার মা বাবার দিকে তাকাও, তোমার মায়ের রান্নাঘরে তুমি যাও, তোমার বাবা সারাদিন পরে রাতে যখন কাজ সেরে বাসায় আসে তার দিকে একটু তাকাও। ওই মা আর বাবা এই দুইটা মানুষের দিকে তাকাই একটু দেখো যে তা এই দুইটা মানুষের জীবনটা কত কঠিন, তারা কত কষ্ট করে হাজার হাজার টাকা খরচ করে তোমাকে কোচিং এ ভর্তি করায় দিছিল, কোচিং এ ভর্তি করানোর পাশাপাশি বাসায় তোমাকে টিচার রেখে দিছে, বই যেইটা লাগবে সেইটা তোমাকে কিনে দিচ্ছে, তাও জিজ্ঞেস করতেছে যে আরো টিচার লাগবে কিনা বা আরো কোনো কোর্স কিনতে হবে কিনা বা আরো কিছু তোমার লাগবে কিনা, ভালো ফল ফ্রুট দই দুধ দুধ ডিম তোমাকে খাওয়ায় এখনো তোমার প্রতি বিশ্বাস রাখতেছে যে একটা সিট, একটা মাত্র পাবলিকে সিট। সো এইটুক কি তুমি দিতে পারবা না? আমি তো বিশ্বাস রাখি তুমি পারবা, যদি নিজের প্রতি তুমি সৎ থাকো, নিজের হান্ড্রেড পার্সেন্ট যদি তুমি মেকশিওর করতে পারো, নিজের লেভেল বেস্ট তুমি যদি এনশিওর করে আসতে পারো, অবশ্যই তোমাকে দিয়েও মেডিকেল পরবর্তী টাইমে এক্সট্রিম একটা কামব্যাক সম্ভব। কার জন্য এই কামব্যাক জানো? তোমার নিজের জন্য কামব্যাক। কাদের জন্য এই কামব্যাক? যারা তোমার প্রতি আর আস্থা রাখতে পারতেছে না, যারা তোমার প্রতি আর বিশ্বাস রাখতে পারতেছে না, যারা বিশ্বাস করতে পারতেছে না বা আস্থা রাখতে পারতেছে না, তোমাকে দিয়েও সম্ভব, তোমাকে দিয়েও হবে। তাদের নিকট একটা জবাব দেওয়ার জন্য হইলেও বা তাদের মুখটা বন্ধ করানোর জন্য হইলেও তোমার একটা কামব্যাক প্রয়োজন আছে। সো প্রেশার নিও না, এক্ষুনি তুমি একটা রিস্টার্ট করো, এক্ষুনি তুমি তোমার কামব্যাক রচনা করো, একটা খাতা কলম নাও, কবে তোমার কি পরীক্ষা, কোনটা তোমার টার্গেট, সেই টার্গেট ফুল ফিল আপ করতে গেলে তোমাকে কোন কোন অ্যাপ্রোচ নিতে হবে, কয়দিন বাকি আছে, কি কি পড়তে হবে, ঠান্ডা মাথায় গুছিয়ে নাও। আর যদি কোনো প্রবলেমে তুমি পড়ো, কোনো কনফিউশন এনিথিং তোমার মাথায় অ্যারাইজ করে, জাস্ট আমাদের ভিডিওর কমেন্ট বক্স, সেটা ইউটিউব হোক, ফেসবুক হোক, টেলিগ্রাম গ্রুপ হোক, যেই কোনো জায়গায় এসে তোমার পিডিএফ, পড়াশোনার suggestion, anything you need, anything you need, just contact To our favourite educational channel Infinity, আমরা তোমার স্বপ্ন পূরণে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। যেই দিন যেই দিন না পর্যন্ত তুমি পাবলিকে একটা সিট কনফার্ম করতে পারতেছো, তার ঠিক এক সেকেন্ড আগ পর্যন্ত আমরা infinity তোমাকে সার্ভিস দিয়ে যাব। সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই অনেক ভালো থাকবা। এই মুহূর্তে ভুলভাল কোনো ডিসিশন তুমি নিও না, নিজের একটা কামব্যাক তুমি রচনা করো, নিজের প্রতি নিজের কনফিডেন্ট তুমি রচনা করো। সৃষ্টিকর্তা যদি চায় পাবলিক একটা সিট তোমারই হবে। সুতরাং be hundred percent confident, be hundred percent committed to your work, তোমার বিজয় সুনিশ্চিত। This is Infinity. Thank you everyone.